আমরা যখন WH দিয়ে কোয়েশ্চেন করি, অর্থাৎ how, who, what, when, এটা আমরা কখন কোয়েশ্চেন করব, কিভাবে কোয়েশ্চেন করব, এক মিনিট একটু জেনে নেই। ফার্স্টে আসেন when. When মানে কখন। সো যদি প্রেজেন্টে কোয়েশ্চেন করতে চাই তাহলে বলতে পারি when is your birthday, আপনার জন্মদিন এটা কবে বা কখন, তাই না? এরপরে যদি আমি বলি when do you take your breakfast, আপনি সকালের খাবারটা আসলে কখন খান। When do you attend your online class, আপনি আপনার অনলাইন ক্লাসটা কখন অ্যাটেন্ড করেন। When do you take phone calls, আপনি ফোন কল কখন নেন বা কখন ওঠান, অনেকের নির্দিষ্ট টাইম থাকতে পারে, তাই না? এটা হচ্ছে ওয়েন। এবার ওয়েন দিয়ে যদি আপনি পাস্টে কোয়েশ্চেন করেন সিম্পলি, তাহলে কিভাবে হয়? When did you notice her, আপনি কখন তাকে খেয়াল করেছিলেন, right? When did you notice me, আপনি আমাকে কখন খেয়াল করেছিলেন। When did you make the payment, আপনি পেমেন্টটা কখন করেছিলেন। When did you make the payment, right? এবার যদি যাই ফিউচারে আপনি কিভাবে ওয়েন দিয়ে কোয়েশ্চেন করবেন, বলতে পারেন when will you get married, আপনি কখন বিয়ে করবেন, right? When will you leave this country, আপনি কখন এই দেশ থেকে বাইরে কোথাও যাবেন। আচ্ছা, এরপরে যাব ওয়াই। আপনার যদি কোনো কারণ জানতে হয়, অর্থাৎ কোনো কিছুর এক্সপ্লেনেশন জানতে হয় খুব বড় করে, আপনি ওয়াই দিয়ে কোয়েশ্চেন করবেন। কিভাবে? ফার্স্টে যাই প্রেজেন্টে আমি কিভাবে করব। Why are you here, আপনি এখানে কেন? Why are you learning English, আপনি কেন ইংরেজি শিখছেন? Why do you want this, আপনি কেন এটা চান? এরপরে যদি আমি যাই পাস্টে কিভাবে হবে, আমি যদি বলি why did you break the glasses, আপনি কেন গ্লাসগুলো ভেঙে ফেলেছেন? Why did Miss Fatema smile, তিনি কেন হেসেছিলেন, রাইট? এটা একটা কোয়েশ্চেন হতেই পারে। Why did you open your camera, আপনি আপনার ক্যামেরা কেন ওপেন করেছিলেন? সিম্পলি এটা হলো পাস্টে। এবার চলেন ওয়াই দিয়ে যদি ফিউচারের কিছু কোয়েশ্চেন দেখি, তাহলে এমন হবে why will you go abroad, আপনি বিদেশে কেন যাবেন আসলে? Why will you study at this university, আপনি এই বিশ্ববিদ্যালয়ে কেন পড়াশোনা করবেন? Why will you take private job, আপনি প্রাইভেট জব কেন নেবেন? এই ওয়াই দিয়ে যত কোয়েশ্চেনই হয় না, আপনাকে যদি কেউ কোয়েশ্চেন করে, মনে রাখবেন তার উত্তরটা অনেক বড় হয় সাধারণত, because Y দিয়ে তখনই আপনাকে কোয়েশ্চেন করা হয় যখন অ্যান্সারটা বড় প্রয়োজন হয়, একটা মানে কি বলে ডেসক্রিপ্টেবল অনেক বড় একটা অ্যান্সার, হ্যাঁ, তখন। Anyways, so we are done with why.